আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো হচ্ছে দেখেন পটলের চারা, কি সুন্দর সতেজ পটলের চারা, দেখেন দেখার মতো চারাগুলি, রোগ মুক্ত, কি সুন্দর সতেজ পটলের চারা। তো আবার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো আমি মূলত এই পটল চাষের সাথে জড়িত প্রায় 8-10 বছর হচ্ছে। দেখেন আমি মূলত বাড়িতেই চারাগুলি তৈরি করি, কারণ পটলের চারা তৈরি করাটা আমার নেশা পেশা দুটোই বলা যায়। কারণ হচ্ছে আমি নিয়মিত বাড়িতে চারা তৈরি করি। তো এগুলো দেখেন পটলের লতা কাণ্ড থেকে আমরা চারা তৈরি করেছি। আর পটলের কোনো ধরনের বীজ থেকে চারা হয় না, কারণ অনেকে যদি বলে যে বীজ থেকে চারা হয়, ওটা মিথ্যা হবে। কারণ বীজ থেকে যদিও কষ্টে চারা বের আমি চেষ্টা করেছি যে সেটা হয় হচ্ছে পুরুষ চারা, কারণ পুরুষ চারা হলে তো ফল ধরবে না, শুধু গাছই হবে। আর পটলের যদি মেয়ে গাছ থেকে লতা কেটে নেওয়া হয় সেক্ষেত্রে মেয়ে চারাটাই হবে, আর যদি পুরুষ গাছ থেকে লতা নেওয়া হয় সেক্ষেত্রে পুরুষই হবে। তো এগুলো আমরা মেয়ে চারা, এগুলো সম্পূর্ণ মেয়ে চারা। ওই সাইডে আমি আবার রেখে দিয়েছি পুরুষ চারা। তো পুরুষ এবং মহিলা দুইটাই উভয়ই লাগানোর প্রয়োজন, কারণ হচ্ছে শতকরা আপনার 10টা পুরুষ চারা রোপণ করতে হবে, বাদ বাকি মেয়ে 90টা। শতকরা 10টা হচ্ছে পুরুষ চারা আর 90টা মেয়ে চারা রোপণ করতে হবে। এই যে চারাগুলি দেখেন এক হাত করে হয়ে গেছে। এই চারাগুলি করা ছিল মূলত শীতকালীন সময়, এখন গরম পড়ে গেছে। এখন দেখা যাবে যে 1.5 মাসের ভিতরে এই গাছে অটোমেটিকলি পটল চলে আসবে, কারণ হাইব্রিড জাতের পটল সর্বোচ্চ গেটায় গেটায় সর্বোচ্চ বেশি ধরে। আমাদের কাছে আছে বারি 2, বারি 1 দুই জাতের পটলের চারা আছে, তার ভিতর সর্বোচ্চ সেরা বারি 2 জাতের পটল সর্বোচ্চ সেরা। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি 10 টাকা রেটে দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।